আমরা চাই একদম রিয়েলিটি, সত্যিকারের একটা রাজনৈতিক দল যেন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশের মানুষকে যিনি তাদের প্রাপ্যটা বুঝিয়ে দিতে পারি এবং সব ক্ষেত্রে যিনি বৈষম্য মুক্ত করতে পারি, এটাই আমাদের রাজনৈতিক দলের কাছে চাওয়া।
সাধারণ নাগরিকের যে যে প্রাপ্যগুলো একটা রাষ্ট্রের কাছে, সেগুলো যেন তারা আসলে ইজিলি যেন আমরা পেতে পারি সেই ব্যবস্থাটা করে।
নতুন দল আত্মপ্রকাশ করছে, এটা আমাদেরই দল। আমরা ছাত্ররা আন্দোলন করেছি স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, যার ফলশ্রুতিতে আমাদের অধিকার অর্জনের জন্য আমরা একটা নতুন রাজনৈতিক দলে আত্মপ্রকাশ করছি এবং আমাদের এই দলের প্রতি প্রত্যাশা, আমরা যারা পনেরো বছর থেকে শিক্ষা নিচ্ছি, খুনি হাসিনা যে আমাদের বাংলাদেশের জনগণের উপর যে অত্যাচার ও নিপীড়ন চালাইছে, সে থেকে শিক্ষা নিয়ে আমরা নতুন রাজনৈতিক দল বাংলাদেশের মানুষকে যিনি তাদের প্রাপ্যটা বুঝিয়ে দিতে পারি এবং সব ক্ষেত্রে যিনি বৈষম্য মুক্ত করতে পারি, এটাই আমাদের রাজনৈতিক দলের কাছে চাওয়া।
এই নতুন দলের কাছে আমার প্রত্যাশা থাকবে ভবিষ্যতে আমরা যে দল, আমরা আমরা এই সতেরো বছরে, আমার বয়স বত্রিশ বছর, আমি সতেরো বছরে আমরা এর যে রাজনীতি দেখতেছি এগুলো আমাদের একে ভালো লাগে না। রাজনীতি, বড় বড় রাজনীতিবিদরা কথা বলে একটা, কাজ করে আরেকটা, বড় বড় মঞ্চে কথা বলে কিন্তু কার্যকর আসলে অন্যরকম। এগুলো আমরা চাই না। আমরা চাই একদম রিয়েলিটি, সত্যিকারের একটা রাজনৈতিক দল যেন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। আশা করা যায় যদি তারা দুর্নীতি না করে, যদি যদি তারা লোভে না পড়ে, তাহলে সত্যিকারের একটা দল আশা করা যায়। সবচেয়ে বড় কথা হলো যে লোভ, লোভটা যেন কাজ না করে। লোভ যখনই কাজ করবে আপনি কোনো কাজ করতে পারবেন না, সেটা আপনি লোভ ছাড়তে হবে, তাহলে আপনি সব কিছু করতে পারবেন।
আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে পরিবারতন্ত্র, যদি এই দলের কথা বলি, এই দলে আসলে পরিবারতন্ত্র আসার কোনো সম্ভাবনা নেই। এই জন্য সম্ভাবনা নেই, আপনি যে দুইটার কথা ইঙ্গিত করছেন, যে দুইটা দলের কথা ইঙ্গিত করছেন, আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের আসলে শুরুটাই হয়েছে পরিবারতন্ত্রের মধ্য দিয়ে আমি বলবো। সো এই দলে কিন্তু সেটা নেই। এই দলে আসলে সবারই অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি, প্রাইভেট ইউনিভার্সিটি বলেন বা মানে সব ধর্মের, সব ধর্ম সব ধর্ম এবং সব দল এবং সব স্তরের লোকের এখানে অংশগ্রহণ আছে। তো আমি বলবো এই দলে সেই সম্ভাবনাটা নেই। তবে আসলে ভবিষ্যতে অনেক পরিবর্তন বা অনেক কিছু আসতে পারে, তবে এখনকার পরিপ্রেক্ষিতে যদি ভবিষ্যৎবাণী করতে চাই, আমি মনে করি এই দলে পরিবারতন্ত্রের বিষয়টা আসবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অবশ্যই ভালো লাগছে। আমি মনে করি this is the historical moment for Bangladesh. So I have just come to become the part of the history. আর আরেকটা বিষয় হচ্ছে, নতুন দলের কাছে প্রত্যাশা আসলে বাংলাদেশের হাজারটা ইস্যু, আসলে প্রত্যাশার কথা বলতে গেলে অনেক, বাট মোটা দাগে চাইবো যে তারা যেন সব কিছুতে বাংলাদেশের স্বার্থটাকে প্রাধান্য দেয় এবং সাধারণ নাগরিকের যে যে প্রাপ্যগুলো একটা রাষ্ট্রের কাছে, সেগুলো যেন তারা আসলে ইজিলি যেন আমরা পেতে পারি সেই ব্যবস্থাটা করে, আর বাংলাদেশের শিক্ষা খাতটাকে যেন তারা প্রায়োরিটি দেয়।